বর্তমান সময়ে যদি আপনি ২৫,০০০ টাকা বাজেটের মধ্যে একটি পারফরমেন্স, ক্যামেরা ও ব্যাটারি তিন দিক থেকেই সেরা স্মার্টফোন খুঁজে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা খুঁজে বের করেছি বাংলাদেশ বাজারে ২৫,০০০ টাকার মধ্যে সবচেয়ে ভ্যালু ফর মানি তিনটা স্মার্টফোন, যেগুলো আপনি পাবেন হাই কোয়ালিটি গেমিং পারফরমেন্স, অসাধারণ camera experience, long lasting battery backup। এই তিনটি গুরুত্বপূর্ণ দিক মাথায় রেখে আমরা স্মার্টফোন তিনটি সিলেক্ট করেছি, যাতে আপনি নিজের বাজেটের মধ্যে সবচেয়ে স্মার্ট চয়েসটি নিতে পারেন। তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, এই ক্ষেত্রে আপনাদের পছন্দের স্মার্টফোনটি খুঁজে বের করতে পারবেন। আর হ্যাঁ, আমি সবসময় একটা কথা বলি, স্মার্টফোন কেনার আগে নিজের প্রায়োরিটি ঠিক করুন। আপনি যদি সেটা বুঝে সিদ্ধান্ত নেন, এই ক্ষেত্রে আপনার ঠকার সম্ভাবনা 99% কম থাকবে। তো চলুন শুরু করি। আজকে আমাদের লিস্টের প্রথমে যে স্মার্টফোনটি রয়েছে, মোটরোলা মোটো G85। আর সত্যি বলতে এই দামের মধ্যে এমন একটা ব্যালেন্সড ফোন খুঁজে পাওয়া সত্যিই কষ্টের। এখানে পাবেন দারুণ 6.67 inches full HD+ AMOLED display, সাথে 120 হার্জ রিফ্রেশ রেট আর কর্নিং গরিলা গ্লাস 5 প্রোটেকশনের সাথে। স্ক্রিনটা এতই স্মুথ যে ভিডিও দেখা বা গেম খেলা একদম প্রিমিয়াম ফিল দেয়। রঙের কন্ট্রাস্ট, ডিপ ব্ল্যাঙ্ক সবকিছু ঠিকঠাক টিউন করা আছে। আর হ্যাঁ, পিক ব্রাইটনেস 1600 নিটস, তাই বাইরের রোদে স্ক্রিন একদম ক্লিয়ার দেখা যায়। ব্যাটারির কথা বললে ব্যাটারি সেকশানে পাবেন 5000 মিলিঅ্যাম্পের বড় পাওয়ার হাউস ব্যাটারি, সাথে 33 ওয়াটের টার্বো সুপার ফাস্ট চার্জিং, মানে সকালে চার্জে লাগিয়ে ব্রেকফাস্ট খেতে খেতেই অর্ধেক চার্জ হয়ে যাবে। পুরো দিন গেম খেলা, ভিডিও দেখা, ব্রাউজিং, কোনো চিন্তা নেই, ব্যাটারি একদম ধরে রাখে। ক্যামেরায় রয়েছে 50 megapixel OIS main sensor plus 8 megapixel ultra wide sensor। ছবি সত্যিই ন্যাচারাল টোনে আসে। দিনের আলোতে শার্পনেস হয় একদম অনবদ্য। আর ওআইএস থাকার কারণে ভিডিও স্ট্যাবিলাইজেশনও সাধারণ। ফ্রন্টে পাবেন 32 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, যেটা স্ক্রিন টোন সুন্দরভাবে ধরে রাখে, ফিল্টার নয়, একদম রিয়েল লুক। পারফরমেন্সের কথা বললে ভিতরে রয়েছে Snapdragon 6s Gen 3 6 nm chipset, যেটা এই বাজেটে একটা power house set up। PUBG, BGMI, COD সব গেমিং মিডিয়াম থেকে হাই সেটিংও চলবে বেশ স্মুথলি। ইউআইও খুব ক্লিন, প্রায় স্টক অ্যান্ড্রয়েড এক্সপিরিয়েন্স। যদি আপনি চান প্রিমিয়াম ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ, ভালো ক্যামেরা আর ক্লিন সফটওয়্যার এক্সপিরিয়েন্স, তাহলে মোটো G85 নিঃসন্দেহে এই দামের মধ্যে একটা পাওয়ার প্যাকড অলরাউন্ডার ফোন। 2 নম্বর ফোনে যাওয়ার আগে বন্ধুরা, যারা এখনও ভিডিওতে একটি লাইক করেননি, অবশ্যই একটি লাইক করে দেবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের জন্য আমরা এত পরিশ্রম করি যাতে আপনাদের মূল্যবান সময় বাঁচাতে পারি। আমাদের লিস্টে 2 নম্বর ফোন ভিভো V29e। এই ফোনটা হাতে নিলে প্রথমে যা মনে হবে ওয়াও, কারণ ভিভো V29e শুধু একটা ফোন না, এটা একদম স্টাইলিশের অংশ। এটা পাবেন 6.67 inches AMOLED curve display, সাথে 120 হার্জ রিফ্রেশ রেট আর HDR10+ support। এই ডিসপ্লেটা ভিডিও লাভারদের জন্য জাস্ট পারফেক্ট। রং, ব্রাইটনেস আর স্ক্রলিং এক্সপিরিয়েন্স সব কিছু থেকেই সিনেমাটিক ফিল দেয়। সারাদিন ইউজ করলে চার্জ নিয়ে ভাবতে হবে না। গেমিং, ভিডিও, ক্যামেরা সব ব্যালেন্সড পারফরমেন্স দেবে। ক্যামেরার কথা বললে এই ফোনে হাইলাইট নিঃসন্দেহে ক্যামেরা। পেছনে রয়েছে 64 megapixel OIS main plus 8 megapixel ultra wide lens, আর সামনে রয়েছে 50 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। হ্যাঁ, 50 মেগাপিক্সেল। সেলফিগুলো এত ক্লিয়ার আসে যে কোনো ফিল্টার দরকারই হয় না। নাইট মোড ও লাইট কন্ডিশনেও রেজাল্ট দারুণ, কালার একদম লাইফ লাইক। পারফরমেন্স ভিতর আছে MediaTek Dimensity 7200 4 nm, যেটা পাওয়ার এফিসিয়েন্ট এবং পারফরমেন্স অপটিমাইজ। গেমিং মসৃণভাবে চলে, হিটিং ইস্যু প্রায় নাই বললেই চলে। এখন অনেক স্টেবল ও কাস্টমাইজেবল হয়েছে। যদি আপনি চান প্রিমিয়াম ডিজাইন, দারুণ display, camera focused performance, fast charging, তাহলে ভিভো V29e নিঃসন্দেহে একটা পারফেক্ট কন্টেন্ট ক্রিয়েটর ফোন। আমাদের লিস্টের লাস্ট ফোন গুগল পিক্সেল 7। এই ফোনটা আসলে যারা ফটো তুলতে বেশি পছন্দ করেন, তাদের জন্য বেস্ট। এই ফোনের মূল শক্তি এখানে 50 megapixel main sensor plus 12 megapixel ultra wide sensor, মানে যেটা গুগলের এআই ম্যাজিক দিয়ে এমন ছবি দেয় যেন ডিএসএলআর দিয়ে তোলা। Skin tone, HDR, low light সব কিছুতেই পারফেক্ট। আর 4K video recording এর সাথে সিনেমাটিক ব্লার ফিচার সত্যি অসাধারণ। সেলফি ক্যামেরা 10 মেগাপিক্সেল হলেও গুগল পিক্সেল এটাকে অনেক এগিয়ে রাখে। ব্যাটারির কথা বলে 4300 মিলিঅ্যাম্পের বড় ব্যাটারি এবং সাথে 30 ওয়াটের সুপার ফাস্ট চার্জার। ব্যাটারি একদিন সহজেই পার করে দেয় আর চার্জিংও যথেষ্ট দ্রুত হয়। ডিসপ্লে কথা বলে 6.3 inches AMOLED HDR10+ display, 90 hertz refresh রেটের সাথে, আর 1400 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস পেয়ে যাবেন। ডিসপ্লেটা তুলনামূলক ছোট হলেও রঙের কন্ট্রাস্ট, ক্ল্যারিটি একদম ক্রিস্টাল। ভিডিও বা ফটো এডিট করার সময় সত্যি বুঝবেন এটাই Google. Tensor G2 chipset, 4 nm, performance smart, AI টাস্কে অসাধারণ। ইউআই একদম ক্লিন, অ্যান্ড্রয়েড 15-এর আপডেটও নিশ্চিতভাবে পাবেন। সব মিলিয়ে সফটওয়্যার অপটিমাইজেশন এই ফোনের সেরা দিক। যারা চান ডিএসএলআর লেভেলের camera, premium software experience, smart performance, তাদের জন্য পিক্সেল 7 নিঃসন্দেহে কিং অফ ক্যামেরা ফোন। একবার ইউজ করলে অন্য ফোনে ফিরতে মন চায় না। তো বন্ধুরা, এই ছিল 25,000 টাকা বাজেটের মধ্যে আপনার জন্য তিনটা top phone, Motorola G85, Vivo V29e, Pixel 7। নিজের প্রায়োরিটি অনুযায়ী সিলেক্ট করুন gaming, camera, media focused phone, তাহলে আপনার ঠকার সম্ভাবনা অনেক কম থাকবে। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।